Guys, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে 25শে জুন, অর্থাৎ আজ বুধবার। তো এখন সকাল 9টা 50 বাজে। তো আমি হচ্ছে দেখে তখন বেরিয়েছি 9টা 25। তো আমরা হচ্ছে দেখে তখন হেঁটে হেঁটে গেলাম পাড়ি পিঠে। তো পাড়ি পিঠে ওখান থেকে একটা ছোটো ছোটো ম্যাজিক গাড়ি থাকে। তো আমরা ম্যাজিক গাড়ি করে আমরা ছজন মিলে যাচ্ছি। সেটা হচ্ছে eco park, eco park. তো ইকো পার্কে আমার হচ্ছে থেকে ইকো পার্কে যেতে অনেকটা লাগবে, তাইও আমরা ম্যাজিক গাড়ি করে ছজন মিলে যাচ্ছি। তো আমাদের ক্লাসটা অফ আছে বলে তাই জন্য আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো ওখানে নিয়ে দেখা যায়। তো ফায়দা আমরা চলে এসেছি ইকো পার্কের সামনে। তো ইকো পার্কের সামনে চলে তাই হোক আমরা প্রথমে সবাই পিয়ে টি করলাম, ট্রেনে করে তারপর মেট্রোতে যাবো। তাই হোক কিন্তু এবারে ম্যাজিক গাড়ি করে গেছি, তাও ম্যাজিক গাড়ি করে গেলে মানে কি বলবো অনেকটা টাকা কেটেছে। আমরা ছজন মিলে ম্যাজিক গাড়ি করে যাচ্ছি, মাত্র তার তো 80 টাকা নিয়েছে। তাও 9:50 থেকে 10:50 পর্যন্ত। কেন মানে অনেকটা দূরে রাস্তা, তাও রাস্তাটা কিছুটা মাঠে ট্যাপ ছিল, অনেকটা ট্যাপ ছিল, অনেকটা রাস্তা। তাই হোক আমরা প্রথমে দেখে শুনেছিলাম 30 টাকা নেবে, তারপর তখন ম্যাজিক গাড়িতে পৌঁছেছিলাম পাঁচের জন্য ভক্ত মন্দিরা বলেছে যে 60 টাকা নেবে, ঠিক আছে 60 টাকা নেবে, ঠিক আছে। তো তার তখন আমরা ছজন মিলে ম্যাজিক গাড়ি থেকে নামলাম ইকো পার্কের সামনে। তখন বলেছে 80 টাকা করে। তাই হোক তার তো 80 টাকা কেটে নিয়ে গেল। তাই হোক আমি পরে ফোন করলাম ম্যাজিক গাড়ি করে, তাই হোক ট্রেনে করে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যেত, দূরত্ব বেশি হয়েও তাড়াতাড়িটাও হয়ে যেত। তাইও আমরা চলে এলাম ইকো পার্কে, তাও প্রচণ্ড গরম। তো ইকো পার্কে আমরা তখন ওখানে পৌঁছেছি 11টা। তো 11টা তো ওরা তখন বললো মানে এখন ভিড় কম, আগে অনেক সবাই লোকজন হবে, তারপর গেটটা খুলবে। তখন বলেছে 12টা খুলবে। তো আমরা গেলাম 12টা টাইম হয়ে গেছে। তখন আমরা চেষ্টা করলাম যে 12টা বেজে গেছে, কখন খুলবে? তখন ওরা বললো যে এখন সেরকম ভিড় হচ্ছে না, তার জন্য এখন খুলবে না, 1:30টার সময় খুলবে। 1:30টার সময় খুলে তখন কি করলাম, আমরা গিয়ে খাওয়া দাওয়া করলাম। মানে আমরা সবাই মিলে টিফিন নিয়ে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করে তখন বাজে 12টা 45। তখন 12টা 45-এ ভালোভাবে ভিড় হয়েছে, তাই জন্য ট্রেনটা খুলে দিয়েছে। তো তাই হোক, তোমরা ভিডিওতে মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা যায় আমরা ওই গেলাম ইকো পার্কে। তো তাও একবার বৃষ্টি পড়ছে, একবার বৃষ্টি থেমে গেছে, একবার বৃষ্টি পড়ছে, মানে বারবার এতটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েও একটু ঠান্ডা থাকবে, তাও ঠান্ডা নেই, প্রচণ্ড গরম ছিল। তাই হোক মোটামুটি লোকজন কমাতে, কিন্তু এখন এই মাত্রাটা টুন মাত্রা, কিন্তু টেপর টানোয়ান পেপার এই মাত্রা প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তাও ভেতরেও আর ওখানে নিয়ে তাজমহলের ছবি তোলা যায় না, সেরকম অনেকে বলে যে তাজমহল ছবি ওখানে কাছে নিয়ে ছবি তোলা যায় না। তাইও এখন ভিড় কম পড়ে এখানে ভেতরে বা পায়ে নিয়ে তারপর তাজমহলের সামনে নিয়ে অনেক অনেক ছবি তুলতে পেরেছি। তাইও বৃষ্টি পড়ছে আর এখন ভিড় কম, তাও আমরা ভালোভাবে পৌঁছে গেলে ভালোভাবে দেখতে পেলাম। ইকো পার্কে প্রবেশ করতে গেলে টাকা লাগে, সেটা হচ্ছে 3 টাকা। তো অনেকে সবাই আগে পঁয়ত্রিশ হচ্ছে 20 টাকা, তো এখন 3 টাকা, তো 10 টাকা পেয়ে গেছে। তো প্রবেশ করতে 3 টাকা। তো সময় সেরকম নেই, সময় বলতে শীতকালে তখন খুব তাড়াতাড়ি খোলে, আর এখন গরমকাল বা বর্ষাকাল, তার জন্য একটু দেরি করে তোলে, দুপুর দিকে খোলে। যাই হোক, তোমরা ভিডিওতে পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিও অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখনকার লোকজন কেমন ছিল, এখন লোকজন কম। যাই হোক, ইকো পার্কে শীতকালে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো তোমরা দেখতে পাচ্ছ, তো আমরা এখান থেকে উপরে উঠেছি। তো এখানে এরা অনেকে সবাই বলছে এরা হচ্ছে প্লাস্টিক দিয়ে তৈরি, তাহলে বোতল বা কোনো কিছু গামলা বা প্লাস্টিক জিনিস দিয়ে এসব তৈরি করা হয়, ইট দিয়ে নয়। আর নিচেগুলো পাথর দিয়ে তৈরি করানো। তো ইকো পার্ক এত বড় পরিমাণের জায়গাটা, তাই ও অনেকটা, তো অনেকটা হাঁটতে হয়, অনেকটা কুয়ে কুয়ে দেখতে হয়। তো ইকো পার্কে এইটা হচ্ছে ভেতরে, তো বাইরে গিয়ে দেখতে পাবে। তো বাইরে নিয়ে অনেকে হাঁটতে পারে না, অনেকে হেঁটে যেতে পারে, অনেকে হাঁটতে পারে। তাই জন্য আমরা পুরোটা রাস্তা নিয়ে পুরোটা হেঁটে রেখেছি। তাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্রেন গাড়ির মতো আছে। তো ট্রেন গাড়ি পুরো রাস্তার ওপর দিয়ে যাচ্ছে। তো আমি এই প্রথমবার দেখলাম রাস্তার উপর দিয়ে যাচ্ছে। তো এইটা টাকাও নেয়, আবার সাইকেলও আছে। সাইকেল একটা সাইকেলে দুজন পড়তে দুজন চালাতেও পারবে, সেরকম হয়েছে। তারা হেঁটে হেঁটে যেতে পারবে না কোটাটা, তাই জন্য সাইকেলে বা ট্রেন গাড়ির মতো করে দিয়েছে। তো এটা ইকো পার্কে ঘুরে এসে পায়ে বেরিয়ে এসে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বড় এই জায়গাটা। তাই এখানে পড়তে থাকে, এখানে পড়তে খাওয়া দাওয়া এসব কিছু করে। তো তাই আর এখান থেকে আর একটু দূরে গিয়ে এগিয়ে যেতে হবে। ওখানে গেলে মাত্র দেখতে গেলে মাত্র 10 টাকা নেমে, এখানে প্রবেশ করতে 10 টাকা নেমে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আছে। আর আগেকার মানুষ বা এখনকার কিছুটা মানুষরা কীরকম ছিল, আর মাটি ঘরটা কীরকম ছিল, আর কীরকম কাজ টাজ ছিল, সেটা টমেটো কিছু দেখাচ্ছে। আর তোমরা এইসব দেখতে পাচ্ছ যে মাটি দিয়ে টমেটো দিয়ে কিছু তৈরি করা মাটি ঘর। তাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, টাটা।